আল্লাহ পাক গোটা মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন, ও গোটা মানব জাতিরা, আমি আল্লাহ সূরা আসরের মধ্যে তোমাদেরকে দুই ভাগে ভাগ করলাম। এক ভাগ হলো সফল কাম, যাদের ইহকালও সফল, যাদের পরকালও সফল। আর প্রথম ভাগ হইল যাদের ইহকালও বিফল, পরকালও বিফল। বান্দারা, এই আলোচনাটা করার আগে আমি আল্লাহ সময়ের কসম করে বললাম, যাতে করে তোমরা আমার আলোচনাটা আমি আল্লাহ যা বলতেছি এগুলো মনোযোগ দিয়ে শুনো। এজন্য আমি আল্লাহ সময়ের কসম করে বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর। এই জগতের মধ্যে যত মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই সব মানুষগুলোই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এই জগতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে ইন্নাল ইনসানা লাফি খুসর, ইনসান শব্দ ব্যবহার করে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিরে জানায়, ও মানব জাতি, ইনসান শব্দ হলো ইসমে জিন্স। আমি আল্লাহ এমন একটা শব্দ ব্যবহার করলাম যে শব্দের ভিতরে গোটা মানব কুল প্রবেশ করে। তুমি হিন্দু হও, ইনসান শব্দের ভিতরে তুমি প্রবেশ করেছ। তুমি খ্রিস্টান হও, ইনসান শব্দের মধ্যে তুমি প্রবেশ করেছ। যে কোনো ধর্মের হোক না কেন, গোটা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ একই শব্দতে প্রবেশ করানোর জন্য আল্লাহ ইনসান শব্দ ইসমে জিন্স ব্যবহার করে বলেন, ও মানুষের দলেরা, আমি আল্লাহ ঘোষণা দিলাম, এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষগুলোই ক্ষতির মধ্যে আছে। ইনসান ইসমে জিন্স শব্দ আল্লাহ ব্যবহার করছে। গোটা পৃথিবীতে যত ধরনের মানুষ আছে সব মানুষকে একই শব্দের ভিতরে প্রবেশ কইরা আল্লাহ ঘোষণা দিলেন, মানুষেরা, আমি আল্লাহর ঘোষণা, এই পৃথিবীতে সর্বকুলের সব মানুষ যারা আছে সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। মুহতারাম হাজিরিন, তবে আল্লাহ বড় দয়াবান, যে আল্লাহ অত্যন্ত দয়া করে আমরা বানাইছেন। আল্লাহ পাক বলেন, মানুষ আমি আল্লাহ এই সূরার শুরুতে সময়ের কসম খাইলাম, কসম খাইয়া আমভাবে আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছো, তবে বান্দারা আমি আল্লাহ তোমাদের প্রতি বড় দয়াবান। আমি আল্লাহ এখন তোমাদেরকে এই সূরা আসরের মধ্যে চারটা গুণের কথা আলোচনা করব। এই চার গুণ যদি তুমি হাসিল করতে পারো তাহলেই তুমি সফল কাম। আগে আল্লাহ আমভাবে বলছেন সব বিফল কাম, পরে আল্লাহ বলতেছেন যে না, আমি তোমাদের প্রতি দয়াবান। আমি আল্লাহ এই সূরা আসরে চারটা গুণের কথা আলোচনা করব। এই চার গুণ যদি তোমার ভিতরে হাসিল হয় তাহলে তোমার ইহকালে আসাও সফল, এই ইহকালে থাকাও সফল, তোমাদের জন্য পরকালও সফল। এই চার গুণ অর্জন যদি করতে পারো আমি আল্লাহ তোমাদেরকে আমার তৈরি জান্নাত দান করব। মুহতারাম হাজিরিন, আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ প্রথমে ঘোষণা দিলাম এই পৃথিবীর জগতের সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে বান্দারা আমি আল্লাহ তোমাদের প্রতি এত দয়াবান, এত মেহেরবান। আমি আল্লাহ এখন ঘোষণা দিলাম চারটা গুণের কথা আমি বলবো। এই চার গুণ যদি তোমার ভিতরে অর্জিত হয়, এই পৃথিবীতে তোমার আসা সফল, এই পৃথিবীর জগতের জীবন তোমার সফল, পৃথিবীর জগতে থাকা তোমার জন্য সফল, আর পৃথিবীর জগৎ থেকে চলে যাওয়ার পর মৃত্যু তোমার জন্য সফল। আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য যে নিয়ামত সৃষ্টি করেছি, এই চার গুণ যদি অর্জিত হয়, আমি আল্লাহ তৈরি বিশেষ নিয়ামত জান্নাতের মেহমান তোমাকে বানাইব। এই চার গুণ যদি অর্জন করে আল্লাহ আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানাইবে। এক নম্বর গুণ ইল্লাল্লাযীনা আমানু। এ পৃথিবীর মানুষেরা, এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু। ও মানুষ, এক নম্বর গুণ হলো ঈমান নামক দৌলত অর্জন করা। ঈমান এক নম্বর গুণ, ঈমান অর্জন করো, ঈমান হাসিল করো। মুহতারাম হাজিরিন, ঈমান বড় দামি জিনিস, ঈমান বড় দৌলতময় জিনিস, ঈমান বড় দামি জিনিস। ঈমান যদি আপনি অর্জন করেন, ঈমানের মালিক যদি আপনি হন, এই পৃথিবীর জগতে আপনি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবেন, সেজদাগুলো গ্রহণযোগ্য। ঈমান নামক দৌলত যদি অর্জন করেন গো, আপনি নামাজ পড়েন, আপনার নামাজগুলো গ্রহণযোগ্য। ঈমান নামক দৌলত যদি আপনি অর্জন করেন, আপনার যাকাতগুলো গ্রহণযোগ্য। ঈমান নামক দৌলত যদি আপনার হাসিল হয়, এই পৃথিবীর জগতের ভালো কাজগুলো গ্রহণযোগ্য। কিন্তু ঈমান যদি না থাকে, ঈমান নামক দৌলত যদি আপনার আমার না থাকে, পৃথিবীর জগতের যাকাত গ্রহণযোগ্য না, পৃথিবীর জগতের সেজদা গ্রহণযোগ্য না, পৃথিবীর জগতের নামাজ গ্রহণযোগ্য না, পৃথিবীর জগতের সদকা গ্রহণযোগ্য না, পৃথিবীর জগতের ভালো কাজ গ্রহণযোগ্য না। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো গ্রহণযোগ্য হওয়ার জন্য এক নাম্বার শর্ত ঈমান গ্রহণ করতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, ঈমান একটা দামি জিনিস, ঈমান বড় দৌলতময় জিনিস। তবে মুহতারাম হাজিরিন, আমরা তো মুসলমান, আমাদের বাবা মুসলমান ছিলেন, দাদা মুসলমান ছিলেন, বংশ পরস্পর ঈমান পেয়ে গিয়েছি, এই জন্য ঈমানের কদর নাই। কিন্তু নবীর সাহাবীরা ঈমানের জন্য নিজেদের ঘর ছেড়ে দিয়েছেন। নবীর সাহাবীরা ঈমানের জন্য নিজের বাড়ি ছেড়ে দিয়েছেন। নবীর সাহাবীরা ঈমানের জন্য নিজের সম্পদ ছেড়ে দিয়েছেন। নবীর সাহাবীরা ঈমানের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়েছেন। ঈমান বড় দামি জিনিস। ঈমানের জন্য নবীর সাহাবীরা নিজেদের জীবন ত্যাগ করছেন, নিজেদের বাড়ি ঘর, অর্থ সম্পদ, বিবি বাচ্চা সব ছেড়ে ঈমানকে অগ্রাধিকার দিয়েছেন। বলেন, নবীর সাহাবীদের জীবন সফল না বিফল?